নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যদিও আজকের ভিডিওটাকে ভিডিও বলাই উচিত, ঠিক ভ্লগ বলা যায় না, কারণ আজকে আমি এই ভিডিওটাতে তোমাদের সাথে আমার বার্থডে দিনের কিছু মোমেন্টস শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। এবছর আমার জন্মদিনটা উইকডেজে পড়ে গিয়েছিল, তো দিনটা ছিল টুয়েলথ নভেম্বর টিউসডে। আর খুব স্বাভাবিকভাবেই কৌস্তভের সেদিন অফিস ছিল, আর যেহেতু মঙ্গলবার, সপ্তাহের শুরুর দিকটাতে সবারই কাজের চাপ তো থাকেই একটু বেশি, তো সেই সব কিছু সামলে তার মধ্যে দিয়ে কেক আনা, গিফট কেনা, এগুলো কিন্তু আমার জন্য সারপ্রাইজ ছিল। আর কাজবাজ শেষ করে ওর মতন করে ও একা একা বেশ অনেক কিছু রান্নাবান্নাও করেছে। দুপুরবেলা পর্যন্তও কিন্তু আমি জানতাম না যে ও এইসব আয়োজন করছে বা করতে পারবে। তার একটাই কারণ যে দিনটা ছুটির দিন তো ছিল না, মঙ্গলবার ছিল, কাজের দিন। তো যাই হোক, ঠিক রাত বারোটা বাজতেই আমি কেক কাটলাম। আর কেকটা ব্রুনেটি থেকে আনা হয়েছিল। কেকটা খুবই ভালো খেতে ছিল। আমার গত বছরের বার্থডে কেক বা আমাদের অ্যানিভার্সারির যে কেক, সব কিছুই কিন্তু আমরা এই ব্রুনেটি থেকেই আনাই, কারণ এখানে কেক পেস্ট্রির কোয়ালিটি, টেস্ট সত্যিই অসাধারণ হয়। এবার সব থেকে এক্সাইটিং পার্ট, গিফট দেখা। তো বয়স আমাদের যার যতই হোক না কেন, সারপ্রাইজ গিফট পাওয়ার বা সেটা দেখার আনন্দটাই আলাদা। তো গিফটের মধ্যে প্রথমেই আছে একটা খুব সুন্দর ব্যাগ। তো এর কালার, ডিজাইন সব কিছু মিলিয়ে যদি একটা ওয়ার্ডে বর্ণনা করা যায় তো সেটা হবে গর্জিয়াস। আর পাশে যে ব্রাইট অরেঞ্জ কালারের ডেজিটা দেখছো, এই ফুল গাছটাও কিন্তু আমার এবছরের বার্থডে গিফট। এবার বেস্ট পার্ট, খাওয়া দাওয়া। তো খাবারের মধ্যে ছিল নিয়ম মাফিক পাঁচ রকম ভাজাভুজি, আলু, বিনস, বেগুন আর ফুলকপি আর মাছ। মাছের মধ্যে স্যামন ছিল, কারণ ওটা আমার খুব ফেভারিট। এছাড়া ছিল ডাল, পনির ভুর্জি, চিকেন চাঙ্গেজি, আর ডেজার্টের মধ্যে ছিল নিয়ম মাফিক পায়েস, আর কেক তো ছিলই। আর প্রতিটা খাবারের টেস্ট এত ভালো হয়েছে যে আমি তো খেয়ে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যে কৌস্তভ একা এত সব কিছু করতে পেরেছে বা করেছে। তো বার্থডের রাতে কেক কাটা, সেলিব্রেশন, খাওয়া দাওয়া সব কিছু এসব করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই সেদিন আর আমরা কোথাও বেরোতে পারিনি। তাই পরের দিন কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়লাম একটু ডেজার্ট খেতে। তো আজকে আমরা চলে এসেছি হমে। হম হলো একটা থাই ডেজার্ট ক্যাফে এবং এখানে ওয়ার্ল্ডস ফার্স্ট এবং অরিজিনাল অ্যাভালাঞ্চ বিংসু পাওয়া যায়। এখানে আমরা বেশ অনেকগুলো ফ্লেভারের ডেজার্টই ট্রাই করে নিয়েছি। আজকে যেটা নিয়েছি সেটা হলো the pink Himalayan bingsu. আর এর প্রেজেন্টেশন, স্বাদ, গন্ধ সব কিছু মিলিয়ে একটাই ওয়ার্ড মাথায় আসে, সেটা হলো ওয়াও।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.